helo everyone, kemon acho tomra? Ami tomader Soma, ami to khub bhalo achi, asha korchi tomrao khub bhalo acho. Ei video ta besh kichudin ager video, tomader sathe share korte parini, tar bishesh karon hocche er kichu clip amar kache chilo na, onno phone shoot kora hoyechilo, seta koyekdin agei ami peyechi. To esechilam amra oi dinke nabadwipe. Nabadwipe ekta invite chilo, amar jayer mamatuto meyer, mane mamar meyer tar meyer অন্নপ্রাশন ছিল। তো দেখতে পাচ্ছ কিউটিটা কি সুন্দর হাসি হাসি মুখ করে ফটোশ্যুট করছে। আর আমরা এসেছিলাম বেশ, যখন ভিডিওটা শ্যুট হচ্ছে তারও দশ মিনিট মতো আগে। তখন এই যে পুচকুটা দেখছো, পুচকিটা, ও তখন সবে ঢুকেছে, তো একসঙ্গে দেখা হয়েছে। তো আসার পরে প্রত্যেকটা ভিডিওতেই মানে ওকে পেয়েছি। আর এখানটা না ভীষণ ভালো ভালো ঘোরার জায়গা আছে। তো আমাদের প্ল্যানিং প্রথম ছিল যদি সময় হয় তাহলে আমরা কিন্তু এক ঝলক ঘুরতে বেরোবো। তো সেই সময়টাও হয়েছিল কিছু টাইম পরেই। এই যে অন্নপ্রাশনের স্নান, গায়ে হলুদ যে নিয়মগুলো থাকে সেইগুলো মেটানোর পর কিন্তু আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর এখানটা এসে আমিও পুচকিটাকে একটু গায়ে হলুদ মাখিয়ে দিয়েছি। তো দেখছো পুচকিটা মানে ভীষণ এনজয় করছিল কিন্তু। তো তারপরে দেখছো যেই সবাই চটকা চটকি করছে একটু কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ওর তো স্নান টান হয়ে গেছে, হয়ে ওকে রেডি করাতে নিয়ে গেছে। ওই টাইমটা আমরা একটু, ওই সময়টা না ভীষণ গরম ছিল, সেই কারণে আমের জুস করা ছিল, তো আমের জুস নিয়ে একটু খেয়ে নিয়ে এলাম। আর তারপরে শুভ বলল যে পুচকুটা রেডি হয়ে গেছে, আমাদের কিউটি পাই রেডি হয়ে গেছে, ওকে একটু দেখিয়ে আনি, তারপর আমরা একটু ঘুরতে বেরোবো। আমি বললাম ঠিক আছে ঠিক আছে, ঘুরতে যাওয়ার নামে তো আমি এক পায়ে পুরো রেডি থাকি। আর সেই কারণেই আমাকে যখনই বলেছে ওর একটু ভিডিও নিয়ে তারপর আমরা ঘুরতে যাব, আমি সাথে সাথে রেডি, চলো চলো আগে ওর ভিডিওটা নিই। তো ও তখন দেখতে পাচ্ছে ওর মাম্মা আর পাপার কোলে বসে ফটোশ্যুট করছে। আমরা তো ঘুরতে বেরিয়ে গেলাম, তবে আমার নবদ্বীপে আসা এটা প্রথমবার। আমার বর এর আগে অনেকবার এসেছে, বিয়ের আগে এসে মায়াপুরেও থেকেছে, নবদ্বীপে থেকেছে, কিন্তু আমার আসা হয়নি, এটাই প্রথমবার। আর আমরা যেখানে এসেছিলাম, মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছিল, সেখান থেকে সমাজবাড়িটা খুবই কাছাকাছি ছিল। তো এক ফাঁকে আমরা চলে এলাম একটু সমাজবাড়িটা ঘুরে যেতে। জায়গাটা খুবই নিরিবিলি। আর ওখান থেকে চলে এলাম আর একটা আশ্রমে। এইখানটায় না, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে একটা কুল গাছ আছে। কুল গাছটা যদিও এখন পুরো শুকনো, তবে ওই কুল গাছটা শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নিজের হাতে লাগানো, পাঁচশো বছর পুরনো। মানে বুঝতে পারছো, পাঁচশো বছরেরও অধিক আগে উনি এই গাছটা লাগিয়ে গেছেন এবং সেই গাছটা যত্ন করে এখনো রাখা আছে সবার দর্শনের জন্য। তারপর চলে এলাম এখানে ছোট একটা মানে লম্বা করে ঘর ছিল, যেখানটায় অনেক রকম ঠাকুরের মূর্তি ছিল। এখানে ঠাকুর মানে নবদ্বীপ মায়াপুরের প্রধান যে ঠাকুর আমাদের, সেটা হলো কৃষ্ণ ঠাকুর এবং গৌরাঙ্গ।
গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক ছোট ছোট বিগ্রহ এখানে রাখা ছিল, খুবই ভালো লাগছিল বুঝলে দেখতে। তবে এখানটা ভিডিও করা মানা ছিল বলে আমরা তেমন করে ভিডিও করতে পারিনি। এখানটায় কৃষ্ণ ঠাকুরের অনেক রাধা কৃষ্ণের মূর্তি ছিল, দেখতেই পাচ্ছ, মানে এত ভালো লাগছিল ওখানটা বসে। আর ওখান থেকে আমরা আরও একটা জায়গায় এসেছিলাম, ওইখানটা এসে জাস্ট মনটা ভরে গেল। এই জায়গাটা sonar gour মন্দির বলে প্রচলিত আছে জায়গাটায়। এই যে মূর্তিটা দেখছো, এই মূর্তিটা পুরোপুরিভাবে কিন্তু সোনা দিয়ে গড়া এবং যে সিংহাসনের মধ্যে মহাপ্রভুকে রাখা হয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুকে, সেই সিংহাসনটা সম্পূর্ণ রূপোর। মানে এইখানটাও লেখা ছিল ভিডিও এবং ফটো তোলা নিষেধ। এখানে স্পষ্ট করে লেখা ছিল ফটো তোলা নিষেধ, তবুও কিন্তু মানুষ এসে দেখছি ফটো তুলছে, ভিডিও নিচ্ছে। তো আমরা এখানে বসে বসে ঠাকুর দেখছিলাম। তারপর দেখলাম যে যারা এখানে সেবায়েত তারাও দেখছি কিচ্ছুটি বলছে না, সেই কারণে আমিও একটা ক্লিপ নিয়ে নিলাম। পরে দেখলাম যে জায়গাটা সিসিটিভির আন্ডারে আছে বলেই হয়তো কিছু বলছে না। তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম আবারও লজে। লজে এসে খাওয়া দাওয়া করতে বসেছি, তখন বাজে বেলা সাড়ে তিনটে পৌনে চারটের মতো হবে। আর এখানটা মেনু কার্ডটা ঝটপট দেখে নাও। আজকে যে প্রধান এই অনুষ্ঠানে তার একটা কিউটি ফটো দিয়ে মেনু কার্ডটা সুন্দর করে সাজানো হয়েছে। কি কি মেনু ছিল মেনু কার্ডেই পেয়ে যাবে, দেখে নাও ঝটপট করে, আর আমরাও খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর আবারও বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। পাশেই একটা মন্দির ছিল, টোটো করে জাস্ট পাঁচ সাত মিনিট লাগলো। মন্দিরটার নাম হচ্ছে পোড়া মায়ের তলা। মন্দিরটা পুরো লাল রঙে পুরো কালারিং করা আছে, মানে কালারটা পুরো লাল। আর আমি এসে মানে যেটা দেখলাম সেটা হচ্ছে মন্দিরে কোনো কিন্তু দেবদেবীর কোনো মূর্তি নেই। একটা কলসি বসিয়ে তার ওপর নারকোল রেখে এবং জবা ফুলের মালা দিয়ে পুজো হয় এখানটায়। তো দেখে খুবই ভালো লাগলো। মন্দিরটার প্রতি সবার অনেক আস্থা, অনেক বিশ্বাস। খুব ইচ্ছে ছিল একবার এসে এখানে পুজো দেব, তবে এইবারে তো খাওয়া দাওয়া করে এসেছিলাম বলে খাওয়া গায়ে পুজো দিতে পারবো না, তাই মন্দিরটা একটু পরিক্রমা করে নিলাম। পরের বারে নিশ্চয়ই আসবো, এসে পুজো দেবো এবং তোমাদের সাথে শেয়ারও নিশ্চয়ই করব। তো এই মন্দিরের ঠিক লাগোয়া, বেশি দূর নয়, আমি যাচ্ছি মানে দেখতেই পাবে, জাস্ট কিছুক্ষণ দুই তিন মিনিট হেঁটেই পাশে ছিল একেবারে একটা মন্দির। সেই মন্দিরটা বড় শিবতলা নামে কিন্তু এখানে পরিচিত। এবং মন্দিরটা যখন আমি দেখেছি, দেখে আমি কিন্তু একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছি, কারণ মন্দিরটা সাধারণত মাটির সঙ্গে মন্দিরটা উঠেছে, কিন্তু মন্দিরের ওপরে গাছ হয়েছে। আমরা সাধারণত গাছ দেখি মানে মাটির সঙ্গে যুক্ত, এই গাছটা একেবারে মন্দিরের মাথায় হয়েছে এবং এত পুরনো গাছ, তোমরা দেখলেই বুঝতে পারবে শাখা পোশাখা সমস্ত নিচে কীরকমভাবে নেমেছে। আমি তো জাস্ট যখন দেখছিলাম দেখতেই ছিলাম, জাস্ট দেখেই যাচ্ছি। তারপরে আমার বর বললো ঝটপট করে প্রণামটা করে এসো, তো প্রণামটা করে এলাম। এসেই আবার আমাদের তো বাড়ি ফিরতে হবে। আর এখানে যখন ছিলাম তখন বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের ট্রেন ছিল পৌনে ছটা নাগাদ। তো সেই কারণে এখান থেকে স্টেশনের দূরত্ব দশ থেকে পনেরো মিনিট তো লাগবেই যেতে। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম, ঝটপট করে টোটোতে উঠে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। তাহলে চলো দেখা হবে পরবর্তী ব্লগে।